এখানে আসেন, এখানে আসেন, আমি দেবো, আমি দেবো, আসেন। কিছু খাইছেন দুপুরে? কিছু খাইছেন?
না,
কিছু খাবেন? এই নেন, এই নেন চাচি লোন। কিছু খাবেন?
খাইলাম খাইলাম অডল আছে,
হ্যাঁ, আমি কিনা দেই, এখান থেকে কিনা দেই।
অডল আছে,
এখানে হোটেল আছে, ভাত কিনে দিলে খাবেন?
কেন বই খাম।
আপনি এখানে বসে খাবেন? আসেন, আমি কিনে দেবো। কোনটা খাবেন? এটা খাবেন না ওইটা খাবেন? এটা এটা খাবেন না ওটা?
যেটা মনে চাই
আচ্ছা আসেন। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম। চাচি কি খাবে? চাচিকে খাবার দেন, বিল আমি দেবো। বসেন, বসেন, এখানে বসেন। কি খাবেন চাচি বলেন?
তোমার যেটা মনে চাই।
না না, আপনি যেটা মনে চায় আজকে সেটা খাওয়াবো, আপনি যা মনে চায় আজকে আপনার পছন্দ অনুযায়ী খাবার খাবেন। চাচি বলেন কি খাবেন?
কাচ্চি নেবেন? গরু কাচ্চি নেবেন? একটা গরু কাচ্চি দেন।
দেন সেভেন আপ খাবেন? সাথে সেভেন আপ খাবেন? দেন, উনি যা যা খেতে চায় দেন ওনাকে। দেন। আর কি খাবেন চাচি? আর কিছু খাবেন না? ছেলে মেয়ে আছে চাচি?
মা আমার কাছে মিশা কথা নাই, তোমার কাছে মিশা কথা কম। আল্লাহ একজন আছে, আছে দুই মেয়ে এক ছেলে।
ছেলে মেয়ে নাই? দুই মেয়ে এক ছেলে আছে। মেয়েরা জিজ্ঞেস করে না? ছেলে মেয়েরা জিজ্ঞেস করে না?
মেয়ে দুজন বিয়া বেলাইছি, আর ছেলেরা বড় আছে, গেছে দাদা
গেছে গা, কেউ জিজ্ঞেস করে না আপনাকে? দুপুরে কিছু খান নাই? এই যে ছেলে মেয়ে জন্ম দিয়েছেন, আজকে যদি তারা আপনারা না করে,
না। মায়া দুটা করে, মায়া দুটা না করলে কোন দিন মরে গেলাম করলে। আর মায়া আমরা দ্বারা হয়ে নিজের হুতের বাপটা করি না, ঘরের হুতের বাপটা খাইতা।
দেখেন ভাই মানুষের কি কষ্ট, ছেলে মেয়ে কষ্ট করে জন্ম দিয়ে আজকে যদি বাপ মারা না খাওয়ায় তাহলে তাদের মতো দুঃখ আর কই থাওয়ার আছে বলেন?
মায়া দুটা কয় জামাই কোনো করলে জামাই
এই যে ভালো মন্দ কিছু খাইছেন চাচি, মোরগ পোলাও বা গরুর মাংস দিয়া বা মুরগির দিয়া কোনো ভাত টাত খাইছেন কিছু?
না, মায়া দ্বারা গেলে মায়া খা।
না মানে ঈদের সময় আপনি নিজে কিনে কিছু খাইছেন, ভালো কোনো জিনিস কিনে খাইছেন চাচি?
ঈদের সময় বর্তমানে সীমাই উঠাইছি না,
বর্তমানে সেমাই ওখান নাই ঈদের সময়, আর কেউ একটু সেমাইও দেয় নাই চাচি।
না ওই গেলে নে গেলে তো আর দিলে নইলে না
মানে যান না কারো কাছে না, এই জন্য সেমাইও খাইতে পারেন না। তো যাক চাচি কান্না করেন না, নেন আজকে আপনার পছন্দ মতো এই যে কাচ্চি বিরিয়ানি, এই যে আপনার বোরহানি, আপনার ঠান্ডা, আপনি এগুলি খান। হুম, আপনি তৃপ্তি সহকারে খাবেন। আর কিছু লাগবে চাচি?
না,
আর কিছু লাগবে না? তা আপনি খান, আমি এখন যেতে পারি চাচি? হ্যাঁ, আপনি বিল পরিশোধ করে আমি চলে যেতেছি। হ্যাঁ? তো ভালো থাকবেন চাচি, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকতো না, আমার হয়তো মধ্যে বাড়ি থেকে।
আচ্ছা আচ্ছা, খান আপনি খান। ভাই আমাদের বিল কত? হ্যাঁ, একশো আশি টাকা।
না, সমস্যা নেই।
চাচি নেন, এটা দিয়ে আপনি রিক্সা ভাড়াতে বাসায় চলে যাবেন। হ্যাঁ, এটা রাখেন, এটা আপনার। তো ভালো থাকবেন চাচি। হ্যাঁ, আসি আসি ভাই, আসসালামু আলাইকুম।